হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি আজকে ছানা পোড়া বানাবো। আমার কাছে এক লিটার দুধ ছিল মাদার ডেয়ারির ফুল ক্রিমের, সেটা দিয়েই বানাচ্ছি। প্রথমে পাঁচ মিনিট মতো আমি ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম দুধটা, তারপরে অফ করে দিয়েছিলাম গ্যাসটা, কিছুক্ষণ দশ মিনিট মতো রেস্টে রেখেছিলাম। তারপরে দুটো লেবুর রস আমি চেপে নিয়েছি, সামান্য জল মিশিয়ে দুধের মধ্যে অল্প অল্প করে ঢালছি, আর বারবার এরকম করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যতক্ষণ না ভালো মতো ছানা কাটছে ততক্ষণ ধরে নাড়িয়ে যাব। অল্প অল্প করে লেবুর রসগুলো দিচ্ছিলাম আর ছানা কাটানোর জন্য বারবার আমি হাত চালাচ্ছিলাম। আমি এই প্রথমবার বানালাম, তার জন্য খুব একটা বুঝতে পারিনি আমি কিভাবে কি হতো লাস্টের বেক করাটা। এর পরের বার বুঝে যাব, বুঝে গেছি যে কিভাবে করতে হয়। এই দেখো আমার খুব সুন্দরভাবে ছানা কেটে গেছে। এবার এটা ছেঁকে নেব, জলটা ঝরিয়ে নেব। খুব ভালো করে ঝরানোর দরকার নেই, মোটামুটি জল ঝরে গেলেই হলো। এবার এই মিশ্রণের মধ্যে আমি চিনি আর সামান্য একটু সুজি দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে তিরিশ মিনিট মতো আমি ঢেকে রেখে দেবো সুজিটা ফোলার জন্য। সুজিটা ফুলে গেছে, তিরিশ মিনিট পরে আমি একটু ঘি আর একটু বেকিং পাউডার দিয়ে মেখে নিলাম। আর দেখো একটা বাটি আছে আমার সিলভারের, বাটির মধ্যে আমি তেল ব্রাশ করে একটা পেপার দিয়ে তারপরে এই মিশ্রণটা দিয়ে দিয়ে প্রিহিট করে রাখা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছিলাম তিরিশ মিনিট মতো। এই যে ফাইনাল লুকটা এরকম হয়েছে। ওটাই বলছি যে আগে আমি কোনোদিনও করিনি, ফার্স্ট টাইম করলাম। তো আর একটু আমার মনে হচ্ছে আর দশ মিনিট মতো যদি করতাম তাহলে খুব ভালো হতো আরও। যাই হোক, এইটাও আমরা সাবার করে দিয়েছি খেয়ে, খুব ভালো লেগেছে, আমার মেয়ের খুব পছন্দ হয়েছে। এর পরের দিন আবার বানাবো। প্রথমবার কোনো জিনিস দেখে যদি বানাই প্রথমবার সব সময় ঠিকঠাক হয় না, দ্বিতীয়বার করলে সেটা পারফেক্ট হয়। Thank you. কেমন লাগলো ভিডিওটা জানাবে সবাই। আর তোমরা যদি কেউ বানিয়ে থাকো এটা কিভাবে বানাও আমাকে অবশ্যই বলো। ভালো থেকো সবাই।
এই দৌড়নোটা কেন, এই দৌড়নোটা কেন, তাকে প্রশ্ন করা হয় পাছে, তাকে কিছু উত্তর দিতে হয়, কি বলতে চাইছে? এই চরিত্রগুলোর দিকে প্রত্যেকের নজর রয়েছে।
হ্যাঁ, কেমন নেই ভিডিও
আধা সামরিক বাহিনী
কেমন হয়েছে? টেস্টি দেখাও।
কিভাবে দৌড়চ্ছেন একজন মানুষ আমরা জানি না কিসের কারণে, আমি জানি না কত বড় অবস্থা, তার প্রয়োজন। অনুপ দত্ত একজন এএসআই, পলিগ্রাফ টেস্টও হয়েছে। তো সমস্ত দিকগুলো যদি দেখা হয়।